রাজনৈতিকভাবে এই জেলা কত দুর্বল তার প্রমাণ আমরা আজকের এই অডিটোরিয়ামের মধ্যে পাচ্ছি। রাজবাড়ীতে বিগত ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনের কোনো উল্লেখযোগ্য ঘটনা আমার জানা মতে আমরা ঢাকা থেকে জানতে পারি নাই। এখানে শুধু গ্রুপিং আর গ্রুপিং, যা করে রাজনীতির অনেক ক্ষতি ইতিমধ্যে আপনারা করেছেন। দেখেন, আজকে এখানে আমরা তিনটি অঙ্গ সংগঠন, বিএনপির অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ সংগঠন যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, আমরা যৌথ কর্মী সভা করার জন্য এখানে উপস্থিত হয়েছি। এখানে আপনাদের যারা অ্যারেঞ্জার, তারা এখানে প্রোগ্রামটা করাই ঠিক হয় নাই এত ছোট্ট একটি জায়গায়, যার কারণে প্রেস এখানে ফ্রিলি কাজ করতে পারতেছে না, আপনারা আবার দেখতে পাচ্ছেন না। একটু মনোযোগ দিয়ে শুনলেই হবে। আপনারা খেয়াল করবেন যে আমরা এখানে ব্যানারে আমাদের কারো নাম দেই নাই। রাজনীতির একটি গুণগত পরিবর্তন কিন্তু বাংলাদেশে ইতিমধ্যে হয়েছে, যেই পরিবর্তনের কথা প্রতিনিয়ত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান বলছেন। দেখেন, সাম্য এবং মানবিক সমাজ বিনির্মাণের জন্য আমাদের এই কর্মী সভায় সম্মানিত সহযোদ্ধা সভাপতি নাজমুল হাসান, উপস্থিত ছাত্রদলের সদস্য সম্পাদক নাসিরুদ্দিন নাসির, যুবদলের বিল্লাল হোসেন তারেক সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, স্থানীয় পর্যায়ের নেতৃবৃন্দ, সকলকে জানাই আমাদের পক্ষ থেকে ধন্যবাদ। শুধু পদ পদবি নিয়ে রাজনীতি করার জন্য আপনারা যদি ব্যস্ত থাকেন তাহলে কিন্তু রাজনীতি হবে না। আপনারা যদি একটু খেয়াল করেন, আমাদের অনেকেই কিন্তু আপনারা স্রোতে গা ভাসিয়ে দিয়েছেন, মনে করছেন দল ক্ষমতায়, আসলে কিন্তু ওই অবস্থা নাই। আমাদের কিন্তু আন্দোলন এখনো শেষ হয় নাই, আপনারা বুঝতে পারতেছেন না। কিন্তু অনেকেই ব্যস্ত হয়ে পড়েছেন, কেউ ঘাট নিয়ে ব্যস্ত হয়েছেন, কেউ বালুমহল নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন, বুঝতে পারতেছেন না যে সামনে আবার রাজপথের আন্দোলন আসতেছে। সুতরাং সবাই একটু সজাগ হন। আজকের এই যৌথ কর্মী সভার বক্তব্যগুলো একটু আপনারা শোনার চেষ্টা করবেন। ইতিমধ্যে আমাদের প্রিয় অভিভাবক তারেক রহমান বলেছেন যে ভয় দেখিয়ে নয়, উদারতা দিয়ে মানুষের মনকে জয় করতে হবে। এটার কিন্তু অনেক বড় ব্যাখ্যা কিন্তু আছে। আমরা এই জেলা সফরে কাজ করতে গিয়ে দেখছি যে আপনারা যে রাজনীতির যে পরিবর্তন হয়েছে সেটা আপনারা জেলা লেভেলে ভালো একটা বুঝতে পারতেছেন না। আমরা গণসংযোগ করতে বের হই, তখন আপনারা গ্রুপ নিয়ে জটলা করে আমাদের সাথে থাকার চেষ্টা করছেন। হাট বাজারে মানুষের সাথে আপনাদের আপনাদের বুঝতে হবে, নির্বাচনকালীন সময় যদি মানুষ, সাধারণ মানুষ দেখে যে গ্রুপ ভেদে কেউ যাচ্ছে, তখন তারা এটা নিয়ে কিন্তু ভীত হয় না। এখন হঠাৎ করে যদি আপনারা জটলা করে করে হাট বাজারে যান, তাহলে মানুষ কিন্তু একটু ভয় পায়। এই জন্য আমরা চেষ্টা করছি গণসংযোগগুলোতে কম সংখ্যক নেতাকর্মী নিয়ে গণসংযোগ করার জন্য। আসলে সাফোকেশনের সমস্যা হইতেছে, সমস্ত জানালাগুলো অলমোস্ট বন্ধ, লোক বেশি। এই যে যৌথ কর্মী সভা, আমরা ঢাকা থেকে এখানে যে আসলাম আর থাকলাম চলে গেলাম, এই উদ্দেশ্য নিয়ে কিন্তু আমরা আসি নাই। আপনাদেরকে বুঝতে হবে, কোনো প্রকার অসাংগঠনিক কাজে কিন্তু জড়ানো যাবে না। এই যে মতবিনিময় সভা, কর্মী সভার লক্ষ্য হলো আপনাদেরকে বুঝতে পারা যে আগামী দিনের রাজনীতির গতিপথটা কোন দিকে যাচ্ছে। আপনাদেরকে কি নির্দেশনা দেওয়া হয়েছে, কোনো ব্যানার ফেস্টুন লাগাবেন না, কোনো মোটরসাইকেলে মহড়া দেবেন না। এখানে বাইরে অনেক মোটরসাইকেল আমরা দেখেছি, আপনারা দূর থেকে এসেছেন। আমি আপনাদের প্রতি দলীয় নির্দেশনা দিচ্ছি, আপনারা কেউ টের পাবেন না, কিন্তু গোপন ক্যামেরা দিয়ে কিন্তু ভিডিও করা হবে কে কিভাবে যাচ্ছেন। আপনারা আপনাদের মোটরসাইকেলগুলো এক যোগে সবাই শত শত মোটরসাইকেল নিয়ে কিন্তু বের হবেন না, একটা দুটো করে যার যার এলাকায় ফিরে যাবেন। আমরা যদি কোনো মোটরসাইকেলের কোনো ভিডিও ফুটেজ পাই, আমরা কিন্তু পানিশমেন্টের দিকে যাব। এই আগামীতে গুণগত পরিবর্তনের কথা দল কিন্তু বলছে। ইতিমধ্যে আমাদের প্রিয় অভিভাবক কিন্তু বলেছেন, ওনার নামের আগে কিন্তু রাষ্ট্রনায়ক কিংবা দেশনায়ক বলা যাবে না। যদিও এটা আমাদের দীর্ঘদিনের অভ্যাস, হয়তো আমরা হয়তো এটা দু একটা মিটিংয়ে আমাদের মুখ থেকে চলে আসতেছে, আপনারা এটা কিন্তু খেয়াল করবেন। আর ছাত্রদলের সেক্রেটারি যে কথাটা বলছে যে আপনাদের গ্রুপিং চরমে, আপনারা কি এখন থেকে অমুক ভাই তমুক ভাই এই গ্রুপিংটা ছাড়তে পারবেন? পারবেন? গ্রুপিং না ছাড়তে পারলে কিন্তু রাজনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। এবার আমরা গ্রুপের বাইরে থেকে নেতৃত্ব আনবো। অমুক ভাই তমুক ভাই গ্রুপ থেকে আনতে হবে, এরকম কিন্তু অবস্থা দলের নাই। সুতরাং ওই ভাই ভাই ছাড়েন, বিএনপির পতাকা তলে ঐক্যবদ্ধভাবে থাকেন। আমাদের যেই নেতৃত্ব, সেই নেতৃত্ব, দলের নেতৃত্ব মেনে রাজনীতি করার চেষ্টা করেন। কোনো ভাই দরকার নাই। দলের যে নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নামে স্লোগান দিবেন। অমুক ভাই তমুক ভাই ফেসবুকে এগুলো আর লেখেন না, এগুলো বন্ধ করে দেন। নিজেদের রাজনৈতিকভাবে, রাজনৈতিক দীক্ষায় নিজেরা দীক্ষিত হন, রাজনৈতিক শিক্ষা নেন। জিয়াউর রহমানের নিজের লেখা একটি বই আছে, এগুলো পড়েন, নিজেদের অবস্থানকে শক্তিশালী করেন। বুঝতে পারছেন আপনারা? তো রাজবাড়ি কি রাজার বাড়ি, ঠিক না? আচরণটা কিন্তু ওই রাজার মতো ভাবসাব নেওয়ার দরকার নাই, আচরণে কিন্তু একটি সম্ভ্রান্ত ভাব থাকতে হবে। আপনারা কিন্তু এটা দেখাইতে পারেন না প্রথম থেকে। এখন কিছুটা ভদ্রস্থভাবে কিন্তু আপনারা বসেছেন, আপনাদেরকে ধন্যবাদ। এই একটা তালি দেন। যারা ভদ্রভাবে আছে, আমাদের বক্তব্য শুনতেছেন, তাদের জন্য আমরা ধন্যবাদ দিলাম। কেন্দ্রীয় যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। এখানে আমাদের যুবদলের মধ্যে অনেক সমস্যা আছে। সমস্যা কিছুটা আমি গত পরশুদিন ফরিদপুরে এখানেও ব্যাপক গ্রুপিং, এই গ্রুপিং আমরা আগামীতে রাখবো না ইনশাল্লাহ। আমি অন্তত এটা আপনাদেরকে বলতে চাই, দৃঢ়ভাবে গ্রুপের বাইরে থেকে নেতৃত্ব আনার চেষ্টা করবো এবার ইনশাল্লাহ। যদি গ্রুপ নিষ্পত্তি না করতে পারেন, আপনাদের লস হবে। রাজনীতি করেন, শুধু বিএনপি, আমাদের নেতা তারেক রহমান, এর বাইরে কোনো নেতা নাই।
আমরা কালকে গণসংযোগে যাব বিভিন্ন উপজেলায়। আমরা ওখানে লিফলেট বিতরণ করব 31 দফা রাষ্ট্র সংস্কারের এবং ধানের শীষের প্রতীক সম্বলিত, কারণ নাম নেই। আমরা গণসংযোগ এটা আগামীতে জেলা উপজেলা পর্যায়ে বিস্তৃত হবে। আমরা এই গণসংযোগে অল্প কিছু সংখ্যক নেতা কর্মী নিয়ে আমরা এই কাজগুলো করার চেষ্টা করি। আমরা যুবদল সাধারণত আমি 10 থেকে 15 জনের বেশি রাখি না কোনো উপজেলায়। ছাত্রদল কালকে তার দুটা কলেজে করবে এবং কালুখালীতে করবে। আর হ্যাঁ, ছাত্রদল গোয়ালন্দ এবং সদরের কলেজ দুটো কলেজে করবে।
না, কাউখালী না, ছাত্রদল করবে হচ্ছে সদর আর গোয়ালন্দ।
আমি করব সদর,
আমি করবো হচ্ছে যে কালুখালী আর পাংশা স্বেচ্ছাসেবক,
স্বেচ্ছাসেবক দল কালুখালী এবং পাংশাতে গণসংযোগ করবে এবং আমাদের যুবদলের সিনিয়র যুগ্ম সম্পাদক করবে বালিয়াকান্দি।
বালিয়াকান্দি।
সুতরাং আপনারা প্রত্যেকটা জায়গায় এই দলীয় ইনস্ট্রাকশনটা মানবেন, চেষ্টা করবেন। আর কোনো জায়গায় ব্যানার ফেস্টুন লাগানো আছে বেশি করে কারো? হ্যাঁ, রাজবাড়ী শহরে আছে? তাহলে ছবিগুলো তুলে আমাদের কাছে একটু পাঠিয়ে দিবেন, আমরা কেন্দ্রে পাঠিয়ে দিব। এই রাজবাড়িতে এমপি ছিল কে? সদর জিল্লুল হাকিম, জিল্লুল হাকিম না কেরামত আলী? এরা তো ব্যাপক অত্যাচার করছে এলাকায় না? এই সন্ত্রাসীদের কেউ গ্রেফতার হয় নাই আওয়ামী লীগের। অবিলম্বে প্রশাসনের কাছে দাবি জানাই, আওয়ামী সন্ত্রাসীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। আওয়ামী যুবলীগ, ছাত্রলীগ, জিল্লুল হাকিম এমপির পোষ্য গুন্ডা কেরামত আলীর পোষ্য গুন্ডাদের খুঁজে বের করতে হবে। আমাদেরকে তো অনেক খুঁজে খুঁজে বের করতেন, ফোন ট্র্যাক করতেন। আমাকে দীর্ঘ 11 মাস জেলখানায় বন্দি রেখেছিল শেখ হাসিনার বন্দি চালায়, দীর্ঘ 11 মাস। আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে 18 মাস বন্দি রেখেছিল মহিউদ্দিন ফখরুদ্দিন, অত্যাচার করেছিল। অবিলম্বে তারেক রহমানের সকল মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে।
প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। কি বলেন? রাজপথে আবার কিন্তু নামতে হবে। নির্বাচন নিয়ে কোনো টালবাহানা আমরা সহ্য করব না। ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য বিএনপি আন্দোলন করেছে। আমাদের নেতা বলেছে মানুষের ভোটের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য আবার আমরাই ফিরিয়ে দিব, বিএনপি ফিরিয়ে দিবে ইনশাল্লাহ। এই জন্য কোনো গ্রুপিং রাখা যাবে না। ভোটের অধিকারকে ফিরিয়ে দিতে হবে। একটি কুচক্রী মহল বুঝতে পারছে এই বাংলাদেশে একটি নির্বিঘ্নে ভোট দিতে পারলে বাংলাদেশের মানুষ বিএনপি ইনশাল্লাহ রাষ্ট্র ক্ষমতায় চলে আসবে, এটাই তাদের ভয়। চক্রান্ত করছে, ইনশাল্লাহ সফল হতে পারবে না। শুধু যুবদলের সারা বাংলাদেশে মিনিমাম 20 লক্ষ নেতাকর্মী আছে। আমরা রাজপথে অতীতের মতো আরো বেগবান হয়ে ইনশাল্লাহ থাকবো। কি যুবদল থাকবেন না? ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, সকলকে ধন্যবাদ। আসলে আমি বক্তব্য দেওয়ার মতো আজকে বক্তব্য দিতে চাচ্ছি না, আপনাদের সাথে খোলামেলা কথা বলতেছি। এখানে একজন মুরব্বী টাইপের দেখা যায়, আপনি কি স্বেচ্ছাসেবক দল করেন? বলছেন স্বেচ্ছাসেবক জনতা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ছাত্র দল, যুব দল, আমাদের মধ্যে কিন্তু অনেক সুসম্পর্ক। এরা আমাদেরকে বড় ভাইয়ের মতো দুজন রেসপেক্ট করে। আমি বলি আপনাদের মধ্যে এইরকম সম্পর্ক রাখতে হবে। আমাদের যুবদলের সেক্রেটারি আমার সাথে কখনোই আমি গ্রুপিং করি না। আমার এর আগের যে সভাপতির সাথে কাজ করছে আমি কোনো গ্রুপিং করি নাই। আমি বিএনপির কর্মী, তারেক রহমানের কর্মী, যতদিন রাজনীতি করতে পারবো তাদের কর্মী হিসেবে কাজ করব। গ্রুপিং করে প্লিজ দলকে ক্ষতিগ্রস্ত করবেন না। আর 5 মিনিট কি বলবো? আসলে আমাদের নেত্রী কিন্তু খুবই সম্ভ্রান্ত মানুষ। একটি মিথ্যা মামলায় তাকে কারাদণ্ড দিয়েছে, মিথ্যা মামলা ছিল। আমাদের নেত্রী কখনোই অন্যায়ের সাথে আপোষ করেন নাই, আপোষের নেত্রী। 9 বছর আমার সৌভাগ্য হয়েছিল ওনার সাথে অনেক ক্লোজলি কাজ করার, অনেক ইফতার পার্টিতে, অনেক আন্দোলনে ম্যাডামের পাশাপাশি যাওয়ার। তখন আমার ছোট নেতা, যেতে পেরেছি অনেক কষ্ট করে।
এবার যুবদল 5টি কর্মসূচি নিয়ে চট্টগ্রামে গিয়েছিলাম। আপনারা একটু জানার জন্য বলতেছি, জিয়াউর রহমান যেখানে প্রথম জিয়াউর রহমানের কবর দিয়েছিল, সেখানে আমরা প্রথম সকাল 8টায় শ্রদ্ধা নিবেদন করেছি, জিয়ারত করেছি। তারপরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেখান থেকে স্বাধীনতার ঘোষণা করেছিল সেখানে চিত্রাঙ্কন প্রতিযোগিতা ছিল 10টায়। এরপরে সকাল 11টায় শহীদ জিয়া স্মৃতি জাদুঘর, যেখানে উনি সার্কিট হাউজে ওনাকে হত্যা করেছিল, শাহাদাত বরণ করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, সেখানে আমরা কোরআন খানি করেছিলাম এবং এতিম ছাত্রদের খাওয়ার ব্যবস্থা করেছিলাম। আর বিকেলে বিপ্লব উদ্যান, যেখান থেকে জিয়াউর রহমান সাহেব বলেছিল we revolt, সে বিপ্লব উদ্যানে আমরা সমাবেশ করেছিলাম। ওখান থেকে 3.5 কিলোমিটার র্যালি করে কালুরঘাট বেতার কেন্দ্র, যেখানে জিয়াউর রহমান ডিক্লেয়ার করেছিল, Zia Rahman, I Zia Rahman do hereby declare the independence of Bangladesh, সেখানে গিয়ে আমরা আমাদের এই র্যালি শেষ করেছিলাম। এই চট্টগ্রামে বিএনপির ইতিহাস, অস্তিত্বের সঙ্গে চট্টগ্রাম বেশি আছে। এই প্রথম কোন ছাত্র, কোন সংগঠন, অঙ্গ সংগঠন পরিকল্পিতভাবে 7ই নভেম্বরের জাতীয় বিপ্লব এবং সংহতি দিবসের প্রোগ্রাম যুবদল করেছে এবং বৃহৎ একটি র্যালি আমরা করেছি। আমরা আরো কিছু ডিফারেন্ট প্রোগ্রাম ইনশাল্লাহ আগামীতে যুবদল থেকে করব। ছাত্রদলও ভালো করছে, ছাত্র জনতার আন্দোলনে ছাত্রদল অনেক ভালো ভূমিকা রেখেছিল, আমি জানি। আমি তাদের সাথে স্বেচ্ছাসেবক দল নাজমুল এবং নাসির এখানে আছে, তাদের সাথে কাজ করেছি। আমরা প্রত্যেকেই এবারের আন্দোলনে কাজ করেছি। যারা আজকে বড় বড় কথা বলছেন, রাজনৈতিক বৃহৎ শক্তি মাঠে না থাকলে কখনোই সবকিছু আল্লাহর হুকুমেই হয়েছে। বৃহৎ রাজনৈতিক শক্তির সহযোগিতায় তারা কিন্তু মাঠে, আমাদের সহযোগিতা তারা মাঠে থাকতে পেরেছিল। যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল বন্ধ হয়ে গিয়েছিল, ছাত্রদলের নেতৃবৃন্দ তাদেরকে বিভিন্ন জায়গায় সহযোগিতা করেছে। ঢাকা শহরের আন্দোলনে কারা ছিল? ঢাকার লোকজনই তো ছিল। হল বন্ধ করার পরে প্রাইমারি ইউনিভার্সিটি ছাত্র জনতা, বিএনপি, যুবদল, ছাত্রদল প্রত্যেকে আমরা মাঠে ছিলাম। সুতরাং এই আন্দোলন একদিনের আন্দোলন, একদিনের, এটা জুলাই আগস্টে এটার ফাইনাল কাউন্টডাউন ছিল। দীর্ঘ 1.5 যুগ বিএনপি এই আন্দোলনে বাংলাদেশে তারেক রহমান সাহেব নেতৃত্ব দিয়েছিলেন ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য, মানুষের অধিকার। এই দীর্ঘ 1.5 যুগের যাত্রায় আমাদের হাজার হাজার নেতাকর্মী মারা গিয়েছে, গুম হয়েছে। আমরা লাখ লাখ নেতাকর্মী সারা বাংলাদেশে পর্যায়ক্রমিক জেল জুলুম হুলিয়ার মধ্যে ছিলাম, ছিলাম না?
60 লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা ছিল। আমরা কখনোই মাঠ থেকে পালিয়ে যাই নাই। আমাদের ছাত্র নেতারা পরিচয় গোপন করে কিন্তু আন্দোলন করে নাই, তারা কিন্তু বুক ফুলিয়ে পরিচয় দিয়েই আন্দোলন করেছে। পরিচয়বিহীন কোন সংগঠন কখনোই সাকসেসফুল হয় না। আমরা বাসাবাড়িতে পুলিশ হামলা করেছে, তারপরে আমি আমার জন্ম যেই এলাকায়, আমি ওই এলাকার বাইরে কখনোই থাকি নাই। হয়তো পালিয়ে অন্য কোনো জায়গায় গিয়ে থেকেছি, কিন্তু আমার এরিয়ার বাইরে আমার পরিবারকে কখনোই। এইবারের এই ছাত্র জনতার এই শেষ সময় পরিবারও পালিয়ে যেতে হয়েছিল, ফ্যামিলি সহ। আমাদের এই অবদানকে কেউ কেউ কটাক্ষ করছেন যে বিএনপির 28শে অক্টোবর সফল হয় নাই। লক্ষ লক্ষ মানুষ এখানে অংশগ্রহণ করেছে, আহত হয়েছে, বিএনপি মাঠে ছিল, বলছে সফল কাম হয় নাই। আমাদের এই আত্মত্যাগের পরিক্রমায় তো আপনার পথ পরিক্রমায় আপনারা শেষ পর্যন্ত আপনারা এই ছাত্র জনতার গণ অভ্যুত্থান সাকসেস হয়েছে। আমি কারোর সাথে কম্পিটিশন করতে রাজি না। রাজনৈতিক শক্তির মাঠ দখল প্রক্রিয়া আমরা জানি কিভাবে মাঠ দখল করতে হয়। ইনশাল্লাহ আগামীতে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল মাঠে থাকবে, বিএনপি মাঠে থাকবে। কোনো প্রকার অসাংগঠনিক কাজে আপনারা জড়াবেন না। আপনারা দলকে সাপোর্ট করে দল আপনাদেরকে ইনশাল্লাহ আগামীতে সুষ্ঠুভাবে আপনাদেরকে চলাফেরা করার জন্য আপনারা চলতে পারবেন। দলের ক্ষতি হয় এমন কোনো কাজ করবেন না। আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, উনি কত সাধারণ জীবনযাপন করতেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত জাদুঘরে গিয়ে আমি দেখেছি ওনার পোশাক পরিচ্ছদ, উনি মারা যাওয়ার আগের যে নিজের পোশাকটা পর্যন্ত ইস্ত্রি করেছিলেন নিজ হাতে। চিন্তা করা যায়, কত সাধারণ একজন রাষ্ট্রনায়ক ছিলেন। আমরা তার দল করতে পারি, আমাদেরকেও সৎ থাকতে হবে। এই যে অধৈর্য নিয়ে যারা দাঁড়িয়েছেন, বসেন। সুতরাং আপনাদেরকে আগামীতে চোখ কান খোলা রেখে রাজনীতি করতে হবে। গড্ডালিকা প্রবাহে গা ভাসিয়ে দিবেন না। আগামী দিনের নেতৃত্ব ইনশাল্লাহ বাংলাদেশে বিএনপির হাতে আসবে, প্রিয় নেতা তারেক রহমানের হাতে আসবে ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
স্টেজ থেকে দাঁড়াও।